আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন উপস্থাপন করতে চলেছি যেটা আপনি কম খরচে অল্প জমিতেই নির্মাণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র বত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট অর্থাৎ এক হাজার স্কোয়ার ফিটেরও কম জমিতে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি হলো আমাদের সাতশত সাতচল্লিশ নাম্বার ডিজাইন। নান্দনিক এই বাড়িটি নির্মাণ করবেন আমাদের সম্মানিত ক্লাইন্টঃ মেহেরুন নিগার তোহা। উনি একজন দুবাই প্রবাসী। চাঁদপুর জেলার অন্তর্গত ফরিদপুর উপজেলায় উনি এই বাড়িটি নির্মাণ করবেন খাজুরিয়া গ্রামে। আপনিও চাইলে কিন্তু আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনি আপনার স্বপ্নের বাড়ির শুরুটা আমাদের হাত ধরেই শুরু করুন। নিচতলায় আপনার দুটি বেডরুমের পাশাপাশি drawing room, dining room, kitchen room, balcony এবং ফোর্স, মানে একটি ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে গেলে যে সকল ফেসিলিটি থাকা প্রয়োজন, মানে ছোট পরিসরে সব কিছুই আছে কিন্তু আপনার, কিন্তু বাজেটটা একেবারেই কম। দেখতে বাড়িটা কিন্তু অসাধারণ। দ্বিতীয় তলায় গেলে আপনি কি পাচ্ছেন? দ্বিতীয় তলায় গেলে আপনি তিনটি বেডরুম পাচ্ছেন, পাশাপাশি দুটি বাথরুম এবং একটি লিভিং রুম পাচ্ছেন এবং প্রত্যেকটি বেডরুমের সাথে আপনি চাইলে ব্যালকনি রাখতে পারবেন। বাড়ির আউটলুকটি আমরা খুবই চমৎকারভাবে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছিলাম। হ্যাঁ, আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউটা দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে প্রথম নিচতলার ছাদ উঠিয়ে আরও ডিটেলস দেখাই। দেখুন বন্ধুরা, এই বাড়িটি এতটাই নান্দনিকভাবে আমরা সাজিয়েছিলাম। নিচতলা যদি আপনারা দেখেন, দুটি বেডরুমের সাথে আপনি কী কী ফেসিলিটি পাচ্ছেন। দুটি বেডরুমের সাথে কিন্তু আপনি দুটি বাথরুম পাচ্ছেন। ড্রয়িং কাম ডাইনিং রুমটি খুবই চমৎকারভাবে রাখা হয়েছে এবং একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি রাখা হয়েছে। মোট কথা হলো, আপনি যখন সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন, সেই বাড়িটি অবশ্যই আপনার মনের মতো হওয়া চাই। অযথা লাখ লাখ টাকা খরচ করে কোনো লাভ হবে না যদি আপনি সঠিকভাবে পরিকল্পনা করতে না পারেন। প্রিয় দর্শক, লক্ষ লক্ষ টাকা খরচ করার আগে আমি আপনাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাড়িটি দেখতে কেমন হবে নির্মাণ করার পরে সেটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন এবং আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই আপনি দেখে ফেলেন আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনি আপনার স্বপ্ন পূরণের যাত্রা এখনই শুরু করুন আমাদের হাত ধরে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টপ ভিউ এবং এক্সটেরিয়র ভিউটা দেখলেন। চলুন এখন ভিতরের অংশটুকু নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, মানে হলো বাড়ির ইন্টেরিয়র পার্টটি আপনাদের সামনে উপস্থাপন করি। প্রিয় দর্শক, এই বাড়িতে টোটাল নিচতলায় দুটি বেডরুম থাকবে। দুটি বেডরুমেই আমরা প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত করেছি, যাতে করে বাড়িতে বসবাস করে আপনি কমফোর্ট ফিল করেন এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে আনন্দে বাড়িতে বসবাস করতে পারেন। প্রাইভেসি যাতে বজায় থাকে এজন্য দুটি টয়লেট রাখা হয়েছে। এই দুটি টয়লেটের ভিতরে একটি থাকবে কমন, আরেকটি থাকবে অ্যাটাচড, মানে একটি বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে, যাতে করে প্রাইভেসি রক্ষা হয়। প্রাকৃতিক আলো বাতাসে পরিপূর্ণ রেখে আরও একটি কিচেন রুমের ডিজাইন করা হয়েছে, যাতে করে রান্না করতে গেলে কোনো ধরনের সমস্যা না হয়। এবং ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে আপনি প্রত্যেকটি রুমে অ্যাক্সেস পেয়ে যাবেন এবং দ্বিতীয় তলাও কিন্তু আপনি এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকেই উঠে যেতে পারবেন। মোট কথা হলো, আমরা প্রত্যেকটি ডিজাইন আমাদের সম্মানিত ক্লায়েন্টদের চাহিদা, রিকোয়ারমেন্ট এবং ওনাদের স্বপ্ন যেটা দেখে ওনারা ঠিক স্বপ্নকে বাস্তবায়ন করার মতো করে আমরা ড্রয়িং ডিজাইন করে আপনাদের সামনে উপস্থাপন করি। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টোটাল ভিউটা দেখলেন, ইন্টেরিয়র, টপ ভিউ এবং এক্সটেরিয়র টোটাল। চলুন এখন আমরা দেখি এই বাড়িটি যদি আপনি প্রথম একতলা কমপ্লিট করতে চান, টোটাল ফাউন্ডেশন থেকে শুরু করে এ টু জেড সব কিছুতে কত টাকার মালামাল লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। আমরা যদি দেখি প্রথমে একতলা কমপ্লিট করতে আমাদের ফাউন্ডেশনে কত টাকার মালামাল লাগবে। দেখুন এখানে ইন ডিটেলস আমি খরচের হিসাবটি আগে থেকে করে রেখেছি। এখানে যেটা দেখা যাচ্ছে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকার মালামালের প্রয়োজন পড়বে আপনার এখানে ফাউন্ডেশন পর্যন্ত কাজ করতে, মানে গ্রেড বিম পর্যন্ত। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে যান, দেখুন ছাদ ঢালাই দিতে গেলে মোটামুটি পাঁচ লক্ষ টাকা খরচ হবে। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনি কী কী কিনতে পারবেন দেখুন, এখানে একশো বাহাত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় তিন হাজার কেজি রড এবং নয় হাজার পিস ইট কিনতে পারবেন। এবং প্রথম যে যেটা দেখালাম ফাউন্ডেশন পর্যন্ত, আপনি দেখুন দুশো বিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি তিন হাজার কেজি রড এবং দশ হাজার পিস ইটের প্রয়োজন পড়বে কিন্তু এখানে। তারপর আমরা যদি দেখি ছাদ ঢালাই দেওয়ার পরে যে গাঁথনির কাজগুলো করতে হয়, এই গাঁথনির কাজগুলো করতে আমাদের কত টাকা খরচ হয় এখানে আমরা যদি দেখি, দেখুন এখানে আমাদের দুই লাখ নব্বই হাজার টাকার টোটাল মালামাল প্রয়োজন পড়বে। এই দুই লাখ নব্বই হাজার টাকা দিয়ে আমরা একশো বিয়াল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি তেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজ করবো এবং প্লাস্টারের কাজগুলো করবো এই সিমেন্টগুলো দিয়ে টোটাল। এখন আমি যদি আপনাদেরকে দেখাই এই বাড়িটি যদি আপনি এ টু জেড কমপ্লিট করেন, মানে প্রথম একতলা, তাহলে দেখুন এখানে আমার টোটাল লাগতেছিল পাঁচশো পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে আমার ষোলো হাজার পিস ফিকেট ইট এবং প্রায় ষোলো হাজার পিস, প্রায় সতেরো হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং বত্রিশশো কেজি ষোলো মিলি ডায়ার রড এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো কেজি এবং দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে প্রায় বাইশশো কেজি। এই মালামালগুলো যদি আপনি বর্তমান বাজারে বিএসআরএম এবং ভালো সিমেন্ট যদি আপনি কিনেন, ভালো রড এবং ভালো সিমেন্ট যদি কিনেন, বর্তমান বাজার অনুযায়ী আপনার মোটামুটি সাড়ে তেরো লক্ষ টাকার মতো খরচ হতে পারে।
প্রিয় দর্শক, এখন আরও একটি প্রশ্ন কিন্তু থেকে যায়। মনে করুন আপনি তেরো লক্ষ বা সাড়ে তেরো লক্ষ টাকা দিয়ে আপনি মালামালগুলো কিনলেন, তারপরেও কিন্তু আপনার আরও বেশ কিছু কাজ বাকি থেকে যায়, যেমন দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। এই কাজগুলো করতে কত টাকা খরচ হবে? হুম এই কাজগুলো করার জন্য মিস্ত্রি খরচ সহ আপনার মোটামুটি আরও দশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে। এর মানে হলো এই বাড়িটা করতে গেলেও আপনার বিশ লক্ষ টাকা প্লাস খরচ হয়ে যাবে প্রথম একতলা। এবং যদি আপনি দুই তলাই কমপ্লিট করতে চান এ টু জেড, যে আমি ডুপ্লেক্স বাড়িটি দুই তলায় কমপ্লিট করে ফেলবো, তাহলে কত টাকা খরচ হবে? তাহলে সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আপনাকে বাজেট রাখতে হবে। যেহেতু এই বাড়িটা কিন্তু অনেক নান্দনিকভাবে আমরা সাজিয়েছি, এই কারণে খরচটা একটু বেড়ে যায়। আপনি যদি বাংলা কাজ করেন গ্রামের মিস্ত্রি দিয়ে, ওই ক্ষেত্রে কিন্তু খরচটা কম হতে পারে, এটাই স্বাভাবিক। সর্বোপরি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে থেকে সময় দিলেন, আমাকে সঙ্গ দিলেন আমাকে, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, বাড়ি যদি নির্মাণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ড্রয়িং ডিজাইনের পাশাপাশি আপনাকে সার্বিক সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে, আগামী রবিবার, জানেনই তো হোসাইন House Design ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।